হেয়ারব্যান্ড পরে না তো, কি নিয়ে কি করবো? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখ, ওই দেখ, টাকা টাকা, ওই যে ওই যে ওইদিকে, এই যে পিমনির দিকে তাকা, ওই যে ওই যে
না, এই যে এই যে এই যে দেখ, এইদিকে, এই যে
সোনা ড্রেস কটা নিয়েছো?
ফোন। ও গোনাগুনতি নেই।
এইদিকে দেখ, এই যে দেখ, এ টাকা।
ওই যে ওই যে, হ্যাঁ, আমিও লাল, সোনাও লাল, পিমনিও লাল।
সোনা পিঙ্ক আর সাদা।
আচ্ছা, একটা কি পোজ দেবো আমরা? না, একটা পোজ দিই দাও। হুম, না হাসো, এই যে এই যে
এই সোনা হাসো একটু, সে নিচে নামবে।
এইখানে ফটো তোলো।
ঘুরতে যাচ্ছে, ঘুরতে। দাঁড়াও, ব্যাগ তো আর পত্র। সোনা, বিয়ে বাড়ি যাচ্ছি, হৃদয়পুর স্টেশনে আছি।
Hello friends, welcome to my channel TANIYAR DUNIYA. আজকে নিয়ে চলে এসেছি বিয়ের ভিডিও। আর দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি জল সইতে। তো বিয়ের যাবতীয় যা ভিডিও ছিল সেটা নিয়ে চলে এসেছি। আর আমরা সবাই কিন্তু হলুদ ড্রেস পরেই যাচ্ছি। ঘট নিয়েছেন আমার দিদা, বরণডালাও নিয়েছেন আমার আর এক দিদা। তো আমাদের এখানে দিদারাই নেন। তো যাই হোক, আমরা চলেছি সেই পুকুরের উদ্দেশ্যে জল সইতে। তো সবাই কিন্তু বেশ সুন্দর পরিপাটিভাবে সেজে গুজে সবাই চলেছি, সাথে কিন্তু ব্যান্ড পার্টিও ছিল। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখানে দেখুন চলছে নখ কাটা, কলাতলায় স্নান হচ্ছে। তো নাপিত আমাদের কলাতলায় কিছু কাজ করে দেয়, সেইগুলো এখানে হচ্ছে, নখ কাটা থেকে শুরু করে সব কিছু। তো পরপর আপনারা সবই দেখতে পাবেন। তো চলুন, এখানে দেখুন আমি একটু নিজের সেলফি তুলে নিচ্ছি। আর এখানে চলছে পুজোর আয়োজন। তো বিয়ের উপলক্ষে যে পুজোটা হয় সেটা এখানে হবে, তো তারই আয়োজন এখানে হয়ে গেছে। তারপরে চলে এসেছি সন্ধেবেলায়, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই কিন্তু ফুল রেডি। তো কেমন কি হয় না হয় সব দেখতে থাকুন। তো চলুন।
তোমাকে দারুণ লাগছে, ফুলটাও দিয়েছে তোমার দারুণ। ফটো তুলছি, মুভমেন্ট করছো। চলো ওইখানে গিয়ে তুলবো।
তুমি খাবে কি?
সোনাও রেডি।
হ্যালো।
হ্যালো,
হ্যালো, চলো।
সামনে জুতো টুতোটা নামাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে বর রেডি হয়ে গেছে বিয়ে করতে যাওয়ার উদ্দেশ্যে, আর আমরা সবাইও তৈরি। আর এখানে হচ্ছে লাইটিংটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। প্যান্ডেলটা সুন্দরই হয়েছিল, ওদের বাড়ির সামনেটা খুব সুন্দর করে সাজানো ছিল। সবাই কিন্তু বসে আছে গাড়ির অপেক্ষায়, গাড়ি কখন আসবে আর সবাই যাবে। তো আমরা কিন্তু একটু পোজ দিয়ে নিচ্ছি কীরকম কি সেজেছি সেই উপলক্ষে। তো যাই হোক, এরপরে আমরা যাব বিয়ে বাড়িতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আশা করছি। আর এখানে বৌদিও একটু সেজেছে, তো আমি একটু ভিডিও করছি, কেমন লাগছে দেখুন। দুজনেই কিন্তু একই রকম শাড়ি পরেছি। আমারটা হচ্ছে বালুচরি আর বৌদিরটা হচ্ছে স্বর্ণচুরি। আর এখানে আমাদের সোনামণি একেবারে রেডি যাওয়ার জন্য, বাবার কোলে পোজ দিচ্ছে।
বাহ, দারুণ হাসি দিয়েছে তো, গুল্লি গুল্লি হাসি, গুল্লি গুল্লি হাসি দিয়েছে। দেখে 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 দেখে। হ্যাঁ হ্যাঁ, টাটা যাবো। এ বড্ড ব্যস্ত।
আর এখানে আমাদের সোনামণিও রেডি যাওয়ার জন্য বাবার কোলে। আর ব্যান্ড পার্টিরা দেখুন বসে আছে, ক্যামেরাম্যানও বসে আছে, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়। আর এখানে এরা সেলফি তুলছে। তো চারিদিকটায় সবাই ওয়েট করছে কখন গাড়ি আসবে আর সবাই মিলে বিয়ে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হব। তো সবাই ওয়েট করছে। আর এই দেখুন, এই জায়গাটা হলুদ হলদির যে লুকটা সেটা কিন্তু এইখানেই হয়েছিল।
আর এই যে এখানে আমরা কিন্তু এবারে গাড়িতে উঠবো বলে রেডি হয়ে গেছি। বরের বরণও হয়ে গেল, দেখতেই পেলেন। আর আমরা এবারে গাড়িতে উঠবো, তো একটু নিজেদের মতো ভিডিও করছি। আর এই যে বর নেমে গেছে, বরকে বরণ করছে, তো সেটাই দেখতে থাকুন। এরপরে আমরা যাব মেন যে বরের যে ছাদনাতলা সেইখানে যাব, তো দেখতে থাকুন আপনারা। বরণ কিন্তু সুন্দরভাবে হচ্ছে। আর চারিপাশটা এখানে প্যান্ডেলটা কেমন হয়েছিল সামনেটুকু সেটা আপনাদের দেখাচ্ছি। যদিও এটা একটা অনুষ্ঠান গৃহ ভাড়া নেওয়া হয়েছিল, তো সামনেটা এরকমভাবে সাজিয়েছিল। আর সবাই সামনে দাঁড়িয়ে আছে অ্যাজ ইউজুয়াল, যেমন বরকে দেখে সবাই। আর এখানে কিন্তু অনেকেই ছিল।
এদিকে তাকাও দেখি।
বউ ছবি তুলেছিস?
আমি যাইনি।
বউ দেখিনি?
এদিকে তাকাও।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাদের বিয়ে হচ্ছে আর কি মেনু সেটা। তো চলুন সবাই মিলে খুবই এনজয় করছি আর খাওয়া দাওয়া করছি। আর আগে দেখলেন আমার দিদা, তিনি কিন্তু এখন অনেক ইয়াং অ্যান্ড স্ট্রং, খুবই ভালো। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলুন।
খাবার মেনুটা পাঠিয়ে দেবো তাতানকে। একটু দূরে থেকে সরাও, একটু দূরে থেকে সরাও।
আর এখানে বউয়ের বসার জায়গাটা এইভাবে সাজানো হয়েছিল, তো সুন্দরই লেগেছিল, সেটা দেখালাম। এরপরে চলে এসেছি বরণ পর্বে। তো পরের দিন এটা বরণ চলছে, বিয়ে করে বাড়ি চলে এসেছে, এখন বধূ বরণ চলছে। তো আপনারা দেখতে থাকুন, আমাদের মধ্যে তো এরকম নিয়ম আছে, এরকম আলতা পায়ে দিয়ে ঘরে উঠতে হয়। তো সেটাই, নতুন বউ গৃহপ্রবেশ হচ্ছে। তো চলুন। আর এখানে হচ্ছে দরজা ধরা।
আগে দিতে পারে।
কে আগে দিতে পারে?
1 2 3।
হ্যাঁ, আর একবার।
আবার একবার। কি বার?
না না, একটু আগে, একটু আগে বৌদি, একটু আগে।
ছেলেরা এই সময় না বউদের সময় একটু জিতিয়ে দেয়।
হ্যাঁ, জিতিয়ে অদ্ভুত।
আমি কিন্তু জিতিয়ে দেইনি, টাফ কম্পিটিটর। আর
ঘুরিয়ে দাও
ভালো করে।
এবার বলো স্টার্ট।
তুমি জিততে চাও না?
ওরটা আমাকে খুঁজতে হবে।
হ্যাঁ,
খোঁচা পেলেই আমি বুঝে যাবো।
স্টার্ট। দাঁড়াও, জলটা আগে হোক।
শাড়িতে মুছে নাও।
শাড়িতে মুছবো কেন? তোর এটা
না না, এইটুকু বুঝে ভাবছি।
এখন এতটা ট্রাভেল করলে আমার শরীরটা আরো খারাপ করবে।
পাতে পাতে ঘুরতেছে, দোলনের পিছনে মেয়ে রিন্টু ঘুরতেছে।
তাই
কি করে বুঝতে পারলে?
টোপরে ইয়ে দিতে হয়, টোপরে দিলে সেটা সে তো টোপরে ইয়ে ভেঙে দিতে হয়।
ভেঙে দিলে তাহলে
না না, আগে একটা হয়ে যাক, আগে একটা হয়ে যাক, এটা খুঁজে নি।
তারপরে বুঝবে যে কে কার পেছনে ছুটছে।
হ্যাঁ, আগে তো বলে
হয়েছে?
যার ছুটুক
হয়েছে? শুরু হবে কখন? শুরু হবে কখন?
ছুটতে তো হবেই।
ছুটতে তো হবে।
দুজন একসাথে।
একসাথে।
1 2 3 স্টার্ট।
হ্যাঁ ঠিক আছে। ও পাশে সরে।
বাবু খেলার এক্সামিনার ছিল তো মা কিছুটা নিয়েছে।
দাদু ছেড়ে দিলেও দিদা ছাড়তে পারেনি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টাটা।